বাংলাদেশ এখন ভালো প্র্যাকটিস করছে, কী জন্য? চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য। অ্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফি 20 ফেব্রুয়ারি বাংলাদেশের প্রথম ম্যাচ ভারতের বিপক্ষে। তা বলে এখন একটাই সবার নজর যে কীভাবে জেতা যায় চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ ভারতের বিপক্ষে। অবশ্যই একটা শক্তিশালী দল ভারতীয় দল, বিশেষ করে ওডিআই। অবশ্যই শেষবার বিশ্বকাপের ফাইনালে উঠেছিল, কিন্তু অস্ট্রেলিয়ার কাছে তারা হেরে গিয়েছিল। বাট আমরা ভাই অস্ট্রেলিয়া জিতুক হারুক ডাজন্ট ম্যাটার, ম্যাটার এখন ভাই শেষবার এশিয়া কাপে কিন্তু বাংলাদেশ ভারতকে হারিয়েছিল, অর্থাৎ একটা ভালো ব্যাপার। কিন্তু এবার একটা বিষয় হচ্ছে শেষবারে সিরাজ ছিল প্লাস বুমরা ছিল, যেটা এবার ভারতীয় দলে নেই। অ্যান্ড শোনা যাচ্ছে ভারতীয়দের মধ্যে ঋষভ পান্তের কিন্তু চোট, তাই কারণে ইংল্যান্ডের দলে খেলেনি, অর্থাৎ ইংল্যান্ডের সিরিজে যে আছে সেই সিরিজে খেলেনি ভারতীয় দলের হয়ে। অ্যান্ড আরেকটা বড় ব্যাপার যে হচ্ছে হাসিত রানা অনভিজ্ঞ, অবশ্যই মোহাম্মদ সামি আছে, সেখানে অতটাও ভালো এখন করছে না, যেহেতু চোটের কারণে ফিরেছে। তো বাংলাদেশে দেখো তো ওডিআই দলটা ভালো এবং আশা করা যাক ওডিআইতে একটা ভালো টক্কর দেবে এবং বাংলাদেশ জিতবে। কী বলছেন আপনাদের মতামত অবশ্যই নিজে কমেন্টে জানান। অ্যান্ড পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও দেখার জন্য। অ্যান্ড বাংলাদেশকে জিতবে chances very high and 50-50, cause যখন তখন যা কিছু হতে পারে দুবাইয়ের মাঠে। অ্যান্ড দুবাইয়ের মাঠে সেইভাবে কিন্তু খেলেনি বাংলাদেশ দল।